ভাই ভাঙতাছেন কেন?
ভাই বোর্ডের দামে দিব এবার কাঠের বেডরুম সেট।
কি বলেন ভাই?
জি ভাই, সম্পূর্ণ কাঠের বেডরুম সেট পাবেন একেবারে বোর্ডের বেডরুম সেটের প্রাইস আজকে।
ওরে ভাই রে ভাই, সম্পূর্ণ মানে কাঠের বেডরুম সেট পাবো বোর্ডের দামে, খুবই চমৎকার।
জি জি, যারা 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 শুধু সস্তার পিছনে ঘোরেন, সস্তার পিছনে ঘোরেন যে হচ্ছে কি বোর্ডের দামে মনে হয় হচ্ছে কি কাঠের দাম অনেক বেশি, এই জন্য বোর্ডের বেডরুম সেট কিনেন, তাদেরকে বলবো এই যে দেখেন যে বোর্ডের অবস্থা দেখেন, এই যে দেখেন বোর্ডের অবস্থা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট, আচ্ছা এই দেখেন অবস্থাটা দেখেন কি হয়েছে এটা একদম।
আর আমরা সেই বোর্ডের দামে একটা বোর্ডের বেডরুম সেট কিনতে আপনার যেই টাকা লাগে সেই টাকায় আজকে দিব সম্পূর্ণ কাঠের বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা,
এর সাথে দিব একটা L shape corner sofa set, জি, এর সাথে দিব একটি সম্পূর্ণ ডাইনিং টেবিল, এবং বিন্দু পরিমাণ কোনো বোর্ড টোড ইউজ থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কাঠ ইউজ করা হবে।
এইটা ভাই, ওর ওরে খুবই চমৎকার। আচ্ছা, সম্পূর্ণ কাঠের তৈরি।
জি, সম্পূর্ণ কাঠের তৈরি, কোনো বোর্ড ইউজ করা হবে না ভাই।
আচ্ছা, কোনো বোর্ড ইউজ করা হবে না। ওকে দর্শক, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর আজকে কিন্তু আমরা চলে আসছি Kachpur ফার্নিচারে। তো মানে আজকে দেখাবো আমরা মানে বেডরুম সেট, কাঠের বেডরুম সেট। ওকে, বোর্ডের দিন শেষ, এখন চলবে কাঠের বেডরুম সেট। ওকে ভাই, তাহলে এই বেডরুম সেট প্যাকেজে কি কি পাচ্ছি আজকে আমরা ভাই?
ভাই এই বেডরুম সেটটা হচ্ছে কি একেবারে মানে এটা নিলে আর কিছুর প্রয়োজনই নাই।
কোনো প্রয়োজন হবে না।
না, একটা বাড়ি, একটা নতুন কেউ যদি বাড়ি করে বা নতুন ভাবে কেউ সংসার সাজায়, তাহলে তার বেডরুম সেটের পাশাপাশি হচ্ছে গিয়ে ডাইনিং এর সামানো প্রয়োজন হয়, ড্রয়িং এর সামানো প্রয়োজন হয়, আমরা কিন্তু সেই সামানো সহকারে দিচ্ছি।
আচ্ছা, ওকে, রাইট রাইট রাইট,
অর্থাৎ এই বেডরুম সেট আপনি নিলে একেবারে চাদর বালিশ যা আছে, sofa set, centre table, dining table সব।
ওকে, মানে একটা মানে বেডরুম মানে সাজানোর জন্য যা যা প্রয়োজন।
জি জি, এবং ভাইয়া দিচ্ছি কিন্তু সম্পূর্ণ হাই কোয়ালিটির প্রোডাক্ট।
ওকে
এই যে দেখেন গ্লাসের উপর দাঁড়াইছি ভাই।
ভাই, আপনি এভাবে দাঁড়াইলেন ভাই, ভাঙবে না তো ভাই এটা?
আরে ভাই কি বলেন ভাই, আমি দাঁড়াবো যদি ভাইয়ারা নিবেন, যখন ভাইয়ারা দাঁড়াইবেন, ভাবিরা দাঁড়াইবেন, দাঁড়ানোর পরে টাকা দিবেন, দাঁড়ানোর পরে টাকা দিবেন।
ভাই ভাঙবে না তো? আচ্ছা ওকে, দাঁড়ানোর পরে টাকা দিবেন? ভাই আমি কিন্তু লাইভে আছি, আমি বই বুঝেন আমি ভিডিওতে আছি।
ভাই আমি তো লাইভের মধ্যেই দাঁড়াইছি ভাই। এই যে দেখেন, এই যে দেখেন আমি যে দাঁড়াইছি, এই যে দেখেন নিচ দিয়ে কিন্তু পুরো ফাঁকা।
আচ্ছা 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 ভাই, এটা কত এম এল এর গ্লাস ভাই? এটা
ভাই এটা original ten M M temper glass, ten M M temper glass ভাই।
temper glass. ও ওকে ওকে,
এই গ্লাস ভাঙবে না, যদি কখনো অনেক হেভি করে আঘাত করেন তাহলে চুর চুর হবে, কিন্তু আপনার ওই যে এইভাবে যে ভেঙে যায় ওরকম কিছু কিন্তু হবে না, কারণ এটা টেম্পার গ্লাস।
আচ্ছা আচ্ছা, হবে না এটা।
জি জি
ওরে খুবই চমৎকার কিন্তু দেখেন দর্শক, কত সুন্দর এই ডাইনিং টেবিলটি। তো ভাই আজকে এই বেডরুম সেটটা মানে বিশেষ করে যেটা এটা আমরা দেখতেছি, এটার সাথে আমরা কি কি ফ্রি পাচ্ছি সেটাকে দেখেন।
ভাই, এটার মধ্যে আসলে মানে এত এত জিনিস আপডেট করা হয়েছে, এটা আসলে বাংলাদেশে আপনি বলতে পারেন, মানে আমি চ্যালেঞ্জ করে বললাম, এই লাইভের মধ্যে যদি আমার কোনো কাস্টমার ভাইয়েরা বা প্রবাসী ভাইয়েরা দেখাইতে পারে যে আজকে যে প্রাইজে দিব এবং এরকম ধরনের কাঠের বেডরুম সেট বাংলাদেশের কোথাও যদি এরকম প্যাকেজ কেউ দেখাতে পারে, তাহলে তাকে কি দিব কি দিব এই পাঁচ হাজার টাকা দামের ল্যাম্প শেডটা ফ্রি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, কি দিবেন কি বলেন ভাই, এইটা একদম ফ্রি থাকবে?
হ্যাঁ, ফ্রি দিয়ে দিব। এবং আজকে যারা শেয়ার করবে, শেয়ার করে যে শেয়ার সবচেয়ে থেকে বেশি করবে তাকে এই ল্যাম্পশেডটা ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, যারা শেয়ার করবে একদম কিন্তু ফ্রি থাকবে।
হ্যাঁ,
অবশ্যই দর্শক কিন্তু শেয়ার করতে হবে, রাইট?
শেয়ার করেন, বেশি বেশি শেয়ার করেন, আপনি নেওয়া লাগবে না, খালি জাস্ট শেয়ার করেন। শেয়ার করে এই পাঁচ হাজার টাকা দামের উডেন ফ্লোর ল্যাম্পটা আপনি ফ্রিতে নিয়ে নেন ভাই।
শেয়ার করলে একদম কিন্তু ফ্রিতে পেয়ে যাচ্ছেন, একদম চলে যাবে আপনার বাসায়।
জি
আজকে কিন্তু শেয়ার করতে হবে। আর অবশ্যই ভাই কেউ সরাসরি আসছে আপনার ঠিকানাটা বলে দেন একটু।
আমাদের শোরুমের লোকেশনটা একেবারে সহজ, ঢাকা চট্টগ্রাম হাই রোডের পাশে Kachpur Chad Mohol সিনেমা হলের ডান পাশে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যদি কেউ চান যে না গুগল ম্যাপে সার্চ করে আসবেন, তাহলে জাস্ট Kachpur Furniture গুগল ম্যাপে গিয়ে লিখবেন, অটোমেটিক আমাদের শোরুমের লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, তাহলে আজকে আমরা এই বেডরুম সেটের সাথে কি কি পাচ্ছি ফ্রিটা সেটাকে দেখাই দেন ভাই।
ভাই আমি আপনাকে মানে এত এত আইটেম রেখেছি ভাই, এবং কোনোটাই অপ্রয়োজন না।
ওকে, আচ্ছা
অনেকে দেখা যাচ্ছে আইটেম বাড়ানোর জন্য হান্ডি পাতিলা সবকিছু দিয়ে ভরে রাখে ভাই।
একদম কথা কিন্তু সত্যি ভাই।
হ্যাঁ, আমি ওরকম না, যেটা একজন মানুষের প্রয়োজন, নিতান্তই প্রয়োজন।
আচ্ছা ওকে, আচ্ছা
যেমন ধরেন আপনারা এই খাটটা যদি দেখেন, এটা কিন্তু একটা সম্পূর্ণ সেমি বক্স হেড বক্স খাট ভাই, পাকা মেহাগুনি কাঠের।
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের তৈরি ভাই? পাকা মেহগনি কাঠের।
জি, এবং ভাই দেখেন এটা কিন্তু ভাই হাতের কিন্তু রং করা না, এটা সম্পূর্ণ লেকার স্প্রে কালার করা হয়েছে, Lacquer spray colour করা হয়েছে।
জাস্ট এটা ফিনিশিংটা দেখেন দর্শক, এই দেখেন। আচ্ছা আচ্ছা, lacquer spray colour, okay okay. আচ্ছা আচ্ছা,
পাশাপাশি কিন্তু ভাইয়া এই যে উপরের যে থিকনেসটা দেখতেছেন, নর্মালি কিন্তু আপনারা তিন ইঞ্চি দেখে থাকেন, এটা কিন্তু প্রায় চার ইঞ্চি।
এই থিকনেসটা কত সুন্দর শাইন করতেছে কিন্তু দেখেন, চার ইঞ্চি এটা।
জি ভাইয়া, হ্যাঁ চার ইঞ্চি প্রায় মোটা।
ওকে,
এবং এখানে কিন্তু ডাবল কার্ড ইউজ করা হয়েছে। এই যে হ্যাঁ, এই যে এখানে যে কার্ডগুলো দেখতেছেন, এটা একটা কার্ড, আবার এটার নিচে হচ্ছে আরো একটা কার্ড।
ডাবল কার্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অনেক হেভি আর কি।
অনেক হেভি ভাইয়া, মানে একটা মানুষের শুধু লেগ পার্টটা মানে এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে গেলে সে অবশ্যই বডি বিল্ডার মাচু ম্যান হইতে হবে, আমাদের মতন মানুষ হলে পারবে না ভাই।
ওকে আচ্ছা, রাইট, একদম মানে শক্তিশালী হইতে হবে এরকম।
জি ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, তাহলে এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি একটা সুন্দর একটি, এটা কি ফুল বক্স খাট ভাই?
এটা হচ্ছে কি হেড বক্স খাট।
হেড বক্স খাট।
হ্যাঁ
ওকে ওকে, দেখেন এটা এটা হেড সাইড আর লেগ সাইড কিন্তু একদম সম্পূর্ণ কিন্তু সেম ডিজাইনে করা আছে।
জি হ্যাঁ,
ওকে ঠিক আছে, তাহলে আজকে এটার সাথে ফ্রি কি পাচ্ছি?
এটার সাথে ম্যাট্রিক্স পাচ্ছেন।
আচ্ছা
ম্যাট্রিক্সটা হচ্ছে ফুল টি ফর্মের। আপনি ম্যাট্রিক্স কিন্তু এই যে ম্যাট্রিক্স কিন্তু বাঁকা কইরা ভাইঙ্গা, এই যে ভাইঙ্গা বাঁকা করে নিতে পারবেন, ভাইঙ্গা বাঁকা করে।
আচ্ছা আচ্ছা, ভাঙা বাঁকা করে নেওয়া সম্ভব?
ভাই আমি বেশি জোরে দিলে আমার পায়ে ব্যথা পাবো, কারণ আমার পায়ে ব্যথা আছে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এই যে দেখেন, এই যে দেখেন একেবারে এই যে দেখেন পাম্পিং করতেছে, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা
একেবারে আমরা যে ম্যাট্রিক্সটা দিয়েছি, ম্যাট্রিক্সটা কিন্তু সম্পূর্ণ টি ফর্মের, যেটা ডাক্তার সাজেস্ট করে অর্থোপেডিক ম্যাট্রিক্স, সেটা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, অর্থোপ্যাথেটিক ব্যাটস যেটা, রাইট।
কোনো ককশিটের ম্যাট্রিক্স না, মানে ফ্রি দেখা যে একবার ফালতু জিনিস দিব, ওইসব জিনিস Kachpur Furniture করে না।
আচ্ছা আচ্ছা, একদমই কিন্তু না।
এবং এখানে যে জিনিসটা দিয়েছি ভাই, এই যে আপনার বেডশিটটা দেখেন, হ্যাঁ জীবন্ত ফুলের বেডশিট।
ওকে, আচ্ছা, এই বেডশিট এটা জীবন্ত ফুল কিন্তু একবারে, এটা কিন্তু থ্রি ডি প্রিন্টেড, ঠিক আছে, থ্রি ডি প্রিন্টেড
জি ভাইয়া, এটা কিন্তু মার্কেটে শুধু এই বেডশিটের প্রাইসই আছে পঁচিশশো টাকা।
একদম ভাই, কথা কিন্তু সত্যি।
হ্যাঁ, এটা আপনাদের ব্লগের মধ্যে পাওয়া যায়।
আচ্ছা
সেই পঁচিশশো টাকার বেডশিট আমরা ফ্রিতে দিচ্ছি।
ওকে, মানে পঁচিশশো টাকা বেডশিট কিন্তু আপনার এই বেডরুম সেটের সাথে কিন্তু ফ্রি যাচ্ছে, সাথে কিন্তু আবার বালিশ, বালিশের কভার
জি, ফ্রি পাচ্ছেন। বালিশটা দেখেন ভাইয়া, বালিশটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ চায়না ফাইবারের বালিশ। এই যে দেখেন চায়না ফাইবারের, যতই চাপ দেন না কেন কিছুই হবে না, একবারে সফট থাকবে।
চায়না ফাইবারের, এই দেখেন। আচ্ছা, কিছু হবে না।
আমরা ওই যে বললাম যে ফ্রি মানি খারাপ না, মানে মেইন জিনিস তো ভালো হবে হবেই, ফ্রি জিনিসও ভালো হবে।
ওকে ওকে। ফ্রি জিনিসও ভালো। অনেকে ভাই ফ্রি জিনিস দেয় একদম মানে কি বলবো উল্টা পাল্টা জিনিস দিয়ে দেয় আর কি।
হ্যাঁ, এই জন্য আমি দেখাই দিচ্ছি যে আমার দর্শকরা ভাই পাঁচ টাকা দশ টাকার কথা চিন্তা করে একটা কথা মনে রাখবেন ভাই, এটা নিয়ে কিন্তু ছয় মাস পরে ফালাই দিবেন না।
আচ্ছা আচ্ছা, না না না,
এটা আপনি নিবেন, যেমন আমি আমার বাবা মা ফার্নিচার কিনছে, ওই ফার্নিচার কিন্তু আমরা এখনো ব্যবহার করতেছি। তো আপনি যখন একটা ফার্নিচার নিবেন আপনার টার্গেট এটা থাকতে হবে যাতে আপনার পরবর্তী প্রজন্ম অর্থাৎ দশ পনেরো বিশ বছর চোখ বন্ধ ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা, ইউজ করা যায় সেটাই।
আমরা যে বেডরুম সেটটা দিচ্ছি এটা কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন।
আবার রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ভাই।
রিপ্লেসমেন্ট যদি দুই বছরের মধ্যে, এখন দেখা যাচ্ছে যে দুই দিন আগে একজনের দোকান নিছে, দোকানে ঠিকভাবে রঙও করে নাই, সেও কিন্তু তিরিশ বছর গ্যারান্টি দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
ওই আলতু ফালতু গ্যারান্টি আমাদের নাই ভাইয়া।
ওকে ওকে, আচ্ছা
আমাদের ডিসক্রিপশনে একটা লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ পাবেন, আমাদের পেজের লিঙ্ক পাবেন। ওইখানে গেলে আমাদের হাজার হাজার প্রবাসী কাস্টমার এবং বিভিন্ন বাংলাদেশের এই প্রান্ত ওই প্রান্ত কাস্টমারদের রিভিউ পাবেন, ফিডব্যাক পাবেন, তারা প্রোডাক্ট নিয়েছে এবং তারা যে আবার বারবার নিচ্ছে পাবেন।
আচ্ছা আচ্ছা। আর কাঁচপুর ফার্নিচার কিন্তু অনলাইন জগতে সবচেয়ে একটা ট্রাস্টেড শপ, এটা কিন্তু বলতেই হবে।
সো আমাদের এখানে জি
যারা নিচ্ছেন যারা নিচ্ছেন তারা কিন্তু অবশ্যই এই কথাটা জানেন, এটা নতুন করে বলার আর কিছুই নেই। তো আমার সাথে সংযুক্ত হয়েছেন ঢাকা থেকে আছি, অবশ্যই বরিশাল থেকে। কি বরিশাল থেকে দেওয়া যাবে এটা ভাই?
হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা নিতে পারবেন।
আচ্ছা
এবং আমি যে গ্যারান্টির কথা বললাম সেটা আপনারা একবারে লিখিত পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
ওকে, আচ্ছা ওকে, কত সুন্দর দেখতে, কিন্তু খুবই সুন্দর দেখতে আজকের এই বেডরুম সেটটি দেখাচ্ছি আমরা।
জি জি
তো এইগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন ভাই?
রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ যদি দুই বছরের মধ্যে আপনার ঘুণে ধরে, কালারের সমস্যা হয়, নতুন এক সেট পাবেন, একবার নতুন এক সেট পাবেন ভাইয়া।
একদম রিপ্লেসমেন্ট। ওকে, আচ্ছা, একদম নতুন অ্যাক্সেসরি আপনি পেয়ে যাচ্ছেন সাথে। ওকে, এটা কি কাঠের তৈরি আপনি কিন্তু বলে দেওয়া হয়েছে, আবার বলে দিচ্ছি, বলেন ভাই এটা।
পাকা মেহাগুনি কাঠের, পাকা মেহাগুনি কাঠের।
আচ্ছা
আমি আবারও বলতেছি, বাংলাদেশের যদি টিকসইয়ের দিক দিয়ে কাঠের কথা বলেন তাহলে কিন্তু সবার আগে মেহাগুনি কাঠ, আর সৌন্দর্যের দিক দিয়ে সেগুন কাঠ।
ওকে, আচ্ছা
কিন্তু আমরা সেগুন কাঠের যে সৌন্দর্য সেটা কিন্তু মেহাগুনিতে নিয়ে আসছি।
রাইট, হ্যাঁ একদম, কিন্তু কথা কিন্তু সত্যি।
হ্যাঁ, দেখে কিন্তু বোঝার উপায় নাই। এই বেডরুম সেট আপনি সেগুন কাঠ দিয়ে নিলে দশ লাখ টাকা লাগবে, বাট আমি দশ লাখ টাকার বেডরুম সেট এক লাখ টাকা মানে কি বলে যে অনেক কমে নিয়ে আসবো, দশ গুণ দাম কমে নিয়ে আসবো, কিন্তু আপনার হচ্ছে কালার আপনার দেখে বলতে হবে যে এটা সেগুন কাঠ।
রাইট রাইট, ওকে। সে না দেখতে দেখা যাচ্ছে যে এটা সেগুন কাঠের মতো, মানে একদম পুরো কেউ প্রথমবার দেখলে বুঝতে পারবে যে এটা সেগুন কাঠ না, এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ দেখতে মনে হচ্ছে।
জি জি
আর এটা কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ ভাই।
জি শুধু তাই নয়, এটা এটা যদি ভিতরে যান, এই যে ভিতরে দেখেন ভাইয়া, জি থিকনেস দেখেন ভাইয়া, সরাসরি থিকনেস একেবারে কাঠের, একেবারে কাঠের, এই যে কাঠের, সম্পূর্ণ কাঠের, সম্পূর্ণ কাঠের।
ওকে আচ্ছা, এই দেখেন কত সুন্দর, ভিতরে কত স্পেস কিন্তু দেওয়া আছে। থিকনেসটা দেখেন, আচ্ছা একেবারে কাঠের। আচ্ছা কাঠের এটা সম্পূর্ণ। অনেকে কিন্তু মানে বাইরে কাঠ দিয়ে ভিতরে বোর্ড দিয়ে ইউজ করে, কিন্তু সেটা কিন্তু করা হয়নি।
এই আমার হাত লাল হয়ে যেতেছে ভাই, কোনো কিছু না, সম্পূর্ণ কাঠের।
আচ্ছা আচ্ছা,
এই যে গর্জন ফ্লাই, গর্জন ফ্লাই, গর্জন ফ্লাই ভাই, টুক্কা দিলে আমার হাত ব্যথা হয়ে যায়।
গর্জন এই দেখেন। আচ্ছা আচ্ছা, আর এটা কিন্তু ভেতরের কালারটা আর বাইরের কালারটা একেবারে সেম।
সেম সেম হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে
এই যে দেখেন সম্পূর্ণ কাঠ ভাই, এই জায়গায় ভাই পাড়া দিলে আমার হাড্ডি ভেঙে যাবো, আমার হাড্ডি ভেঙে যাবো ভাই।
ভাই যেভাবে মানে যেভাবে পাড়া দিচ্ছে আর কি, হ্যাঁ রাইট। এটা কিন্তু বোর্ড হলে এতক্ষণ ভেঙে যেত এভাবে বলে।
তাইলে ভাই কি বলেন, আমি যেভাবে পাড়া দিচ্ছি, এই যে দেখেন আমার হাত লাল হয়ে গেছে।
রাইট রাইট রাইট, ওকে, থিকনেসটা দেখেন জাস্ট।
এই যে থিকনেস দেখেন ভাইয়া, একটা কথা মনে রাখবেন যে আমরা প্রোডাক্ট বিক্রি করি কাস্টমারের কাছে যাতে করে কাস্টমার বারবার আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়, কারণ আমরা শুধুমাত্র বেডরুম সেট না, ফার্নিচার এ থেকে জেড সলিউশন আমরা সেল করি।
ওকে, রাইট রাইট, ওকে ওকে,
তো আপনি আমার প্রোডাক্ট যখন ভালো পাবেন আপনি নেক্সট টাইম আবার নিবেন। আর প্রবাসী ভাইরা কিন্তু অনেক ট্রাস্ট করে আমাদেরকে, তো ট্রাস্টের জায়গাটা আমাদের ধরে রাখতে হবে।
একশো পার্সেন্ট, রাইট রাইট। আজকে প্রবাসী ভাইদের জন্য কোনো অফার কি আছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট যারা প্রবাসী মানুষ তাদের এক টাকা অগ্রিম দিতে হবে না, এক টাকা অগ্রিম দিতে হবে না,
আচ্ছা, ওরে ভাই রে ভাই, কারণ প্রবাসী ভাইদের মধ্যে কি সবসময় আমাদের একটা অন্যরকম ভালোবাসা থাকে, সব সময় এটা থাকে, এটা
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। প্রবাসী ভাইদের জন্য মানে ভালোবাসা থাকার কারণ আছে, কারণ হচ্ছে গিয়ে প্রবাসী ভাই প্রচুর পরিমাণে আমাদেরকে ভালোবাসে এবং তারা আমাদের বাংলাদেশের অর্থনীতির চাকা ঠিকঠাক রাখছে, তো ওই হিসাবে ওনাদেরকে স্যালিউট করা উচিত।
রাইট রাখছে, একদম কথা কিন্তু সত্যি। তো আজকে কিন্তু আমরা এই বেডরুম সেট কি কি পাচ্ছি সেটা একটু দেখি ভাই। আচ্ছা, হেড বক্স খাট, ওকে, আচ্ছা, একটা ম্যাট্রেস, ওকে
জি, থাকবে একটি হেডবক্স খাট, জি, এর সাথে পাবেন একটি ম্যাট্রিক্স, একটি চাদর, দুটি বালিশ, দুটি বালিশের কভার।
ওকে, আচ্ছা
এর সাথে পাবেন একটি চমৎকার কাঠের ডিম লাইট, হ্যাঁ, যেটা হচ্ছে কি আপনি সাইড বক্স হিসেবে ইউজ করতে পারবেন এবং রাত্রেবেলা ডিম লাইট হিসেবে ইউজ করতে পারবেন, আপনার চোখের কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা, ইউজ করতে পারবেন আপনারা। ওকে, তন্নি ইসলাম লিখছে ইনবক্স চেক। আপু ইনবক্স চেক না, এখানে ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার, যে দুটো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন তাদের সাথে।
আপনারা এখানে যদি কমেন্টে ইনবক্সে করেন, এটা আমরা হয়তো বা লাইভে উত্তর দিতে পারবো, কিন্তু লাইভের পরে এটা দেখা হয় না।
রাইট
আপনারা যদি সরাসরি আমাদের প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে চান তাহলে ওই যে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, অথবা আমাদের উপরের নিচে লিঙ্কে ক্লিক করে আপনারা ওইখানে ইমো হোয়াটসঅ্যাপ পাবেন, ওইখানে যোগাযোগ করলে আমরা আপনাকে সাথে সাথে ফিডব্যাক দিব।
রাইট রাইট, আচ্ছা ওকে, তারপর কি থাকতেছে ভাই?
থাকতেছে চমৎকার একটি শোকেস।
শোকে, শোকেসটা দেখেন জাস্ট কত সুন্দর, এই দেখেন ভেতরটা দেখেন এটার।
জি, শোকেসটা একটু দেখেন, ভিতরে দেখেন ভাই। আমার কথা হচ্ছে ভাই, প্রোডাক্ট আপনি দেখেন, নেওয়া লাগবে না, জাস্ট শেয়ার করেন, শেয়ার করে ডিম লাইটটা আপনারা নিয়ে যান ফ্রিতে, ঠিক আছে?
রাইট রাইট, নিয়ে যান একদম কিন্তু। রাইট রাইট, ওকে, সম্পূর্ণ সম্পূর্ণ কাঠ, এখানে কোনো রাইট রাইট একদম ন্যাচারাল কিন্তু দেখেন,
সম্পূর্ণ কাঠের, সম্পূর্ণ কাঠের, এই যে কাঠের, কাঠের, এই যে, ঠিক আছে ভাই, সম্পূর্ণ কাঠের রয়েছে। সাউন্ডটা দেখেন, সাউন্ডটা দেখেন, ঠিক আছে ভাই। বোর্ডের বেডরুম সেটে এই বাড়ি দিলে ভাই কলজার মধ্যে ভয় লাগবে, হ্যাঁ, কলজার মধ্যে ভয় লাগবে যে না জানি গেল, ঠিক আছে ভাই।
এইখান থেকে বের হয়ে এখানে চলে যেত ভাই। রাইট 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 রাইট, আচ্ছা, তারপরে
তারপরে পাচ্ছেন একটা থ্রি পার্টের আলমিরা।
থ্রি পার্টের একটি আলমিরা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন কি গুলা দেখেন ভাই,
থ্রি পার্টটা দেখেন কত সুন্দর। আচ্ছা, এই দেখেন জাস্ট মানে এটা কি বলবো, এটা চাবিগুলো দেখেন কত সুন্দর চাবিগুলো এগুলো, ঠিক আছে।
জি, এই যে দেখেন ভিতরে দেখেন,
এই ভেতরের আর বাহিরের কালারটা কিন্তু একেবারে সেম। আর এটা এটা কয়টা পাল্লার ভিতরে? পাঁচটা না চারটা পাল্লা?
এখানে আছে আপনার চারটা পাল্লা আছে।
চারটা পাল্লা বৈশিষ্ট্য। ওকে ওকে ওকে, ঠিক আছে।
জি
তারপরে এটা এটা আবার ম্যাগনেট সিস্টেম করা আছে দেখতেছি, এই দেখেন কিন্তু ম্যাগনেট সিস্টেম করা হচ্ছে, এই যে চাইলে অটোমেটিক লেগে যাবে।
হ্যাঁ, এই যে যে ম্যাগনেট, এই যে ছেড়ে দিলে ক্যাচ করে ধরার জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এখানে কিন্তু নিচে শাড়ি গার্ড আছে, এখানে সিক্রেট ড্রয়ার আছে,
ওকে ওকে, তারপরে শাড়ি ঘাট আছে, একটা সিক্রেট ডয়ারও কিন্তু আছে। ওকে ওকে, আর উপরে দেখতেছি ভাই যে এটা কিন্তু শাড়ি হ্যাঙ্গার নাকি?
হ্যাঙ্গার হ্যাঙ্গার হ্যাঙ্গার, জি হ্যাঁ, শাড়ি স্যুট এগুলো রাখতে পারবেন।
হ্যাঙ্গার কিন্তু দেওয়া আছে। ওকে ওকে, দাদা বরিশাল পার্সেল পাঠানো যাবে? সারা বাংলাদেশ কিন্তু পাঠানো যাবে, সারা বাংলাদেশ দেওয়া যাবে।
হান্ড্রেড পার্সেন্ট সারা বাংলাদেশ দিতে পারবেন,
ওকে ওকে ওকে, ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে কি দেখতেছি ভাই?
তারপরে থাকবে একটি ড্রেসিং টেবিল,
একটি ড্রেসিং টেবিল, কত সুন্দর এই ড্রেসিং টেবিল দেখেন দর্শক, এটা ভেতরে মনে অনেক জায়গা আছে ভাই, অনেক স্পেস দেখেন কত সুন্দর।
অনেক স্পেস আছে, অনেক অনেক অনেক। এই যে দেখেন প্রচুর জায়গা।
এই যে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু জায়গা,
আপুদের মেকআপ কসমেটিক্স এর জন্য আলাদা কোনো টুলস এর প্রয়োজন নাই, এটার মধ্যে সবকিছু রাখতে পারবেন, সবকিছু।
রাইট, একের মধ্যে সবকিছু কিন্তু এটার মধ্যে।
এখানে কিন্তু চুড়ি রাখতে পারবেন।
ওকে, এখানে আবার চুড়ি হ্যাঙ্গার কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ফ্লাই ফ্লাই ডাইরেক্ট গর্জন গর্জন গর্জন।
আচ্ছা, সম্পূর্ণ কিন্তু ফ্লাই। ওকে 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 আচ্ছা, তারপরে থাকতেছে নিচে মনে হয় একটা পাল্লা আছে ভাই, নিচে একটা ডয়ের আছে, সরি নিচে ডয়ের আছে, একটা পাল্লা কিন্তু দেওয়া আছে।
জি জি,
Okay okay okay
এই বেডরুম সেট ভাই যারা নিবেন, ঠিক আছে, তারা বলবেন যে অনলাইনের দোকানদাররা ভালো।
রাইট রাইট, জিনিস নিয়ে ঠকবেন না আর কি।
আমি চাই যে হ্যাঁ আমি চাই যে ওই যে যারা যারা কিছু কিছু মানুষ প্রতারিত করে, ওই প্রতারিতর জন্য যাতে অনলাইনকে সবাই খারাপ না বলে,
জি, বিনতা আপু বলছে ভুল জিনিস দেবেন না তো, এই কথাটাই ভাই বারবার বলতেছে।
এইটাই আমি বলতেছি যে এই বেডরুম সেট যদি আপনারা নেন তাহলে আসলে অনলাইনের প্রতি বিশ্বাস বেড়ে যাবে।
আচ্ছা,
এই যে দেখেন ভাই,
এই দেখেন, এই দেখেন জাস্ট ভাই কিন্তু এত না না একদম মাঝে মাঝে বড় বড় পাড়া দেওয়া হয়েছে, অনেকে কিন্তু সাইডে পাড়াতে দেখাই দেয়,
সাইডে কিন্তু পাড়া দিই নাই ভাই, এই যে মাঝখানে পাড়া দিছি, ঠিক আছে ভাই। সাইডে পাড়া দিয়ে সাইডে তো সাপোর্ট আছে, মাঝখানে তো কোনো সাপোর্ট নাই ভাই।
সাপোর্ট নাই। ওকে ওকে ওকে
কাঠের জিনিস যখন বিক্রি করি তখন ভিতরে একটা কনফিডেন্স কিন্তু চলে আসে, রাইট?
একদম।
জি,
ওকে ওকে,
সম্পূর্ণ কাঠের। এই যে দেখেন ভিতরে দেখেন, আর আমরা কিন্তু শাড়ি কাঠগুলো ব্যবহার করতেছি, এই যে দেখেন ফাইবার গুলো কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে?
এই দেখেন দর্শক কত সুন্দর ফাইবারগুলো দেখা যাচ্ছে কিন্তু।
জি, এরপরে আছে দেখেন এই যে ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
ওকে আচ্ছা, ছয় চেয়ারের ডাইনিং টেবিল এটা ভাই।
হ্যাঁ, ছয় চেয়ারের সম্পূর্ণ কাঠের ডাইনিং টেবিল ভাই, সম্পূর্ণ পাকা মেহাগুনি কাঠের ভাই, পাকা মেহাগুনি কাঠের।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি কাঠের তৈরি ভাই? পাকা মেহগুন কাঠের।
এবং পায়াগুলো দেখেন আপনি, আনাম গাছ কেটে কিন্তু করা হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা পায়েগুলো জাস্ট দেখেন, একদম আনাম আস্ত গাছ কিন্তু এখানে বসায় দেওয়া হয়েছে।
জি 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 ভাই, বিন্দু পরিমাণ কোনো বোট টোট নাই, সম্পূর্ণ কাঠের ভাইয়া।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা,
এই যে এরকম ভাবে গ্লাসের উপরে দাঁড়াইতে পারবেন, গ্লাসের উপরে দাঁড়ায় নিতে পারবেন, ঠিক আছে?
দাঁড়াইতে পারবে কিন্তু একেবারে। ওকে ওকে, খুবই চমৎকার। দেখেন দর্শক কত সুন্দর এই ডাইনিং টেবিলটি, এটা কিন্তু ভিতরে কত সুন্দর ডিজাইন করাও আছে, দেখছেন কত সুন্দর।
জি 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 জি
আর এটা টেন এম এম এল এর গ্লাস দেওয়া আছে।
হ্যাঁ,
ওকে ওকে ভাই, আপনি ঘুমিয়ে পড়ছেন নাকি আবার?
ভাবি যখন মাঝে মাঝে খাটে শুইতে দিবে না, তখন তাদের জন্য চিন্তা করে যে corner sofa set।
Okay okay, যারা ভাবিরা আর কি, যারা মাঝে মাঝে ঝগড়া করেন তখন কিন্তু এরকম সোফা সেটে ঘুমানো ছাড়া উপায় নাই কোনো।
জি, সেগুন কাঠের, এটা কিন্তু সেগুন কাঠের চাপ দিয়ে করা।
এটা সম্পূর্ণ সেগুন কাঠের ভাই।
জি জি, এই যে সেগুন কাঠের চাপ দিয়ে করা হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার হচ্ছে কি L shape corner sofa set.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা L shape corner sofa set.
হ্যাঁ, সম্পূর্ণ solid rubber foam, একেবারে সলিড রাবার ফোম, এই যে দেখেন।
Okay okay আচ্ছা, ওকে ওকে
এবং হচ্ছে কি এখানে ছয়জন মানুষ বসতে পারবে, একজন মানুষ রিল্যাক্স করতে পারবে, ছয়টা বালিশ আছে।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, ছটা বালি দেওয়া আছে। আর এটা কি ভাই?
এর সাথে আবার একটা চিটাগং সেগুন কাঠের সেন্টার টেবিল আছে।
ভাই আমার তো ভয় করতেছে, এরকম ভাঙবে না তো?
ভাই আমার তো কনফিডেন্স আছে, আমি তো লাইভে দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু কথা কিন্তু সত্যি।
জি,
ওকে ওকে, লিমা বাপ্পি কমেন্ট করছে, আমার পুরো একটা ফ্ল্যাটের জন্য ফার্নিচার প্রয়োজন। ভাই একশো পার্সেন্ট দেওয়া যাবে।
হিউজ কালেকশন, এই যে দেখেন পিছনে কালেকশনের শেষ নাই ভাই।
এই এই পাশটা দেখে আমি জাস্ট দেখাই দর্শক কত মানে এই পুরোটা কিন্তু ফার্নিচার গ্যালারি, মানে কি বলবো, আপনি এখানে আসলে ফার্নিচারের মানে আপনার ঘর সাজানোর যা যা যাবতীয় প্রয়োজন সবই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন কাঁচপুর ফার্নিচারে। ওকে ঠিক আছে ভাই।
যার আসলে যেরকম বাজেট, আপনাদের দেখা যাচ্ছে কারো বাজেট আছে এক লক্ষ টাকা, কারো বাজেট আছে দুই লক্ষ টাকা, যার যেরকম বাজেট আছে সেই বাজেটে নিতে পারবেন।
আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা
আমি জাস্ট আমি আপনাকে বলে দিই, আজকে যে বেডরুম সেটটা দিছি, এই বেডরুম সেটটা যদি ধরেন বোর্ডের হইতো তাহলে প্রাইসটা কেমন আসতো আমি সেটা আপনাকে আইডিয়া দিই।
আচ্ছা রাইট, টাইডে দিয়ে দেখেন
হ্যাঁ, এটা এবং আমি যে আইডিয়াটা দিচ্ছি লাইভের মধ্যে দিচ্ছি, আপনারা অন্য অন্য ভিডিওতে মিলিয়ে নেবেন।
মিলিয়ে নিয়েন, রাইট।
এরকম একটা বেডরুম সেট যদি নেন, আপনার হচ্ছে গিয়ে শুধু বেডরুম সেট মানে যে ড্রেসিং পর্যন্ত নিতে গেলে কমপক্ষে আশি হাজার টাকা লাগবে বোর্ডের।
এই যে হ্যাঁ একদম, যেটা গলা ফাটা ফাটা বলতেছে।
হ্যাঁ, এবং আপনি যদি ডাইনিং টেবিলটা নেন, হ্যাঁ, ডাইনিং টেবিলটা কমপক্ষে পঁচিশ হাজার টাকা লাগবে, এক লক্ষ পাঁচ হাজার টাকা এখানে আসতেছে।
আচ্ছা, একদম,
ওরকম একটা ডিম লাইট নিলে পাঁচ হাজার টাকা লাগবে, তাহলে কত আসে?
হ্যাঁ আসবে অবশ্যই, প্রায়
এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা, রাইট।
হ্যাঁ, আপনি যদি এরকম একটা হচ্ছে সোফা সেট যদি নেন, এই সোফা সেটের দাম আছে কি ভাই কত হয়েছে?
আচ্ছা, সোফা সেট নিতে চান, আচ্ছা
সেন্টার টেবিল সহকারে চল্লিশ হাজার টাকা আছে মিনিমাম।
মিনিমাম একেবারে, হ্যাঁ এক লক্ষ চল্লিশ হাজার টাকা
কত আছে? এক লক্ষ চল্লিশ হাজার, চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতন আছে ম্যাট্রিক্স মুট্রিক্স সহকারে, এমনি এমনি এক লক্ষ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আছে।
সব সহকারে। আচ্ছা আচ্ছা
বাট আজকে আমরা দিচ্ছি সম্পূর্ণ কাঠের বেডরুম সেট, on in only, on in only, একেবারে বেডরুম সেট, ডাইনিং সেট, আপনার হচ্ছে গিয়ে সোফা সেট, সাথে হচ্ছে গিয়ে আপনার সেন্টার টেবিল সহকারে কাঠের মাত্র ভাইয়া একবারে বলে দেই, একেবারে বলে দেই, কোনো হ্যাঁ কোনো নাটক মাটক নাই, একেবারে বলে দিচ্ছি মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, সোফা সেট, আচ্ছা সেন্টার টেবিল সহ কত থাকতেছে? একেবারে বলে দেন ডিসকাউন্ট প্রাইসে। আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় এত সুন্দর মেহগুনি কাঠের furniture, ও bedroom set, sorry, right right, সব মানে আপনি এটা পাচ্ছেন, সোফা সেট পাচ্ছেন, ডাইনিং টেবিল পাচ্ছেন, আর কিন্তু বেডরুম সেট তো পাচ্ছেনই।
Bedroom set, dining set, sofa set, সব সব আছে। জি,
এই শুধু বেডরুম সেট নিতে গেলে তো ভাই যেটা আপনি হিসেব করলেন,
আপনি যদি কাঠের বেডরুম সেট নেন ভাইয়া, বাংলাদেশ চ্যালেঞ্জ, আমি যে রেট দিলাম কমপক্ষে আড়াই লক্ষ টাকা নিয়ে আপনার হচ্ছে কি বেডরুম সেটে যেতে হবে।
রাইট, আচ্ছা,
যারা একবার আমাদের মতো ডিসকাউন্ট দিয়ে বিক্রি করে তারাও দুই লক্ষ টাকা নিবে, এর নিচে না।
রাইট, একদম, আচ্ছা
ইভেন আমাদের এই বেডরুম সেটটা নিতে গেলে প্রবাসী ভাইদের কোনো অ্যাডভান্স করতে হবে না, ঠিক আছে?
আচ্ছা, তাহলে ডেলিভারি সিস্টেম একটু বলে দেন ভাই।
কিন্তু আমাদের এটা কিন্তু অর্ডারের চাপ আছে, অবশ্যই আমাদেরকে সময় দিতে হবে, বিশ পনেরো বিশ দিন বা পঁচিশ দিন আমাদেরকে সময় দিলে আমরা এই বেডরুম সেট দিতে পারবো।
আচ্ছা, রাইট, আচ্ছা,
এটা প্রচুর অর্ডারের চাপ থাকে, আর এটা আমাদের বানাইতে সময় লাগে, ঠিক আছে?
ওকে, রাইট রাইট right, ওকে, ঠিক আছে। তাহলে
অর্ডারের সিস্টেমটা একেবারে সহজ।
আচ্ছা,
আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে সেটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, পাশাপাশি উপরে ভিডিওর নিচে দেখেন একটা লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করলে আপনি আমাদের ইয়ে পাবেন, ড্যাশবোর্ড পাবেন, ওইখানে গিয়েও ইমো হোয়াটসঅ্যাপ পাবেন, মেসেঞ্জার পাবেন।
ওকে, আচ্ছা, ওকে,
জাস্ট আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার নাম্বার দিবেন, আমরাই আপনাদের সাথে আবার কল ব্যাক করে কথা বলবো।
ওকে,
আপনার ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই ধৈর্য সহকারে অর্ডার দিতে হবে, কারণ হচ্ছে কি এই প্রোডাক্টটা প্রচুর চাহিদা আছে আলহামদুলিল্লাহ, একটু সময় দিতে হবে।
ওকে ওকে। তাহলে এই বেডরুম সেট, পুরো বেডরুম সেট দাম থাকতেছে মাত্র
মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা সম্পূর্ণ বোর্ডে, সম্পূর্ণ কাঠের বেডরুম সেট।
সম্পূর্ণ কাঠের কাঠের বেডরুম সেট, সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু একটা dining table, একটা sofa set, centre table.
জি, dining table, sofa set, centre table. জি,
Okay, ঠিক আছে। মানে এত সুন্দর এই বেডরুম সেট অর্ডার করতে হলে অবশ্যই কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা আছে আপনারা অবশ্যই কল করে ভাইয়ের সাথে মানে বুঝে শুনে আপনার অর্ডারটি কনফার্ম করবেন। তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
একটা রিল করে।